mahakumbh আমি নাইবা বললাম, ওটা এখন মৃত্যু কুম্ভ হয়ে গেছে, মৃত্যু কূপের মতো।
দেখলেন দেখলেন দিদিমণি কি বললেন, দেখলেন? এই হচ্ছে দিদিমণি। সেদিন বিধানসভায় দাঁড়িয়ে মহাকুম্ভকে অপমানিত করেছে, মহাকুম্ভকে মৃত্যুকুম্ভ বলে কটাক্ষ করেছে। তারপরে আজ আবার একেবারে পাল্টি, বাবা রে বাবা, একেবারে পাল্টি। আজ বলছে যে আমি কোনো mahakumbh নিয়ে কোনো বলিনি, যে যথা সিনাবে সিনাক, আমার দেখার দায়িত্ব নেই। এর দেখুন কি বলেছেন সেটা।
অনেক মানুষ অ্যাক্সিডেন্টে মারা গেছেন, যে পরিবারগুলো ছটা জায়গায় পদপিষ্ট হয়ে মারা গেছেন। আমি যারা কুম্ভে স্নান করছি আমি কিচ্ছু বলবো না, তাদের প্রতি আমার সম্মান আছে। আমি কিন্তু কুম্ভ স্নান নিয়ে একটি কথাও বলিনি। ভাই, কে কোথায় যাবে, কোথায় স্নান করবে, কোথায় খাবে, কোথায় কি করবে সেটা তার নিজস্ব ব্যাপার। ধর্ম যার যার আপনার, যে যেটা বিশ্বাস করে সেটা করবে।
এর আগেও আমরা দেখেছি যে আরজিকর ব্যাপারে সে বলেছিল কি যে নিজে তার মা বাবাকে আমি দশ লক্ষ টাকা দিতেও পারি। তার কদিন পরেই বলছে না, আমি সে কথা বলিনি, টাকা পয়সা নিয়ে আমি কোনো কথা বলিনি। এই হচ্ছে রাজ্যের মুখ্যমন্ত্রী। তিনি বিধানসভায় দাঁড়িয়ে আমি এই মহাকুম্ভকে মৃত্যুকুম্ভ বলেছে বিধানসভায় দাঁড়িয়ে। আর আজ কি বলছে যে আমি কোনো কিছু বলিনি, mahakumbh নিয়ে কোনো কিছু বলিনি, কে কোথায় সিনাবে না সিনাবে সেটা আমার দেখার দায়িত্ব নাই, এমনিভাবে মন্তব্য করেছে আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী। আবার শুয়োর আর শকুন বলেছে যে শুয়োর কারা শকুন, শকুন কারা, এ নিয়ে মন্তব্য করেছে। আর ব্রাহ্মণ নিয়ে কথা বলেছে, তিনি নাকি সেই মহান ব্রাহ্মণ। তার মানে হচ্ছে যে মুসলিম ত্রিশ পার্সেন্ট ভোট সেটাকেও ধরে রাখবো, আর এদিকে ষাট পার্সেন্ট আছে হিন্দু ধর্ম, সেটাকেও যেন ধরে রাখে। এই হচ্ছে ইয়ার মন্তব্য। দেখুন যোগী আদিত্যনাথ কি বলেছেন।
गिद्धों को केवल लाश मिली, सुअरों को गंदगी मिली, संवेदनशील लोगों को रिश्तों की खूबसूरत तस्वीर मिली, आस्थावानों को पुण्य मिला, सज्जनों को सज्जनता मिली, गरीबों को रोजगार मिला, अमीरों को धंधा मिला, श्रद्धालुओं को साफ सुथरी व्यवस्था मिली, पर्यटकों को अव्यवस्था मिली, सद्भावना वाले लोगों को जाति रहित व्यवस्था मिली, भक्तों को भगवान मिले। मतलब सबने अपने स्वभाव और चरित्र के अनुसार चीजों को देखा है। एक ही घाट पर सभी जाति वर्ग के तीर्थयात्री स्नानार्थी बिना किसी भेदभाव के नहाते रहे। सनातन की सुंदरता आखिर समाजवादी और वामपंथियों को कैसे नजर आ, आ, आएगी? लेकिन इनके द्वारा लगातार किए जाने वाले प्रश्न इनकी नियत को ही
আজ কি বলছে, আজ কি বলছে যে একশো চুয়াল্লিশ বছর পরে আর কি কুম্ভ? কুম্ভ কথার অর্থই আপনি জানেন না, হিন্দু ধর্ম গ্রন্থ নিয়ে আপনি কোনোই জানেন নাই দিদি, যে অর্ধ কুম্ভ কাকে বলে, পূর্ণ কুম্ভ কাকে বলে, আর মহাকুম্ভ কাকে বলে, সেটাই আপনি জানেন নাই।
আপনারা জানেন গঙ্গাসাগর প্রতিবার হয়, কিন্তু mahakumbh বারো বছর পর পর হয়। যেমন জগন্নাথ দেবের পুরীর মন্দিরের যে নিমকাঠের ঠাকুর হয়, তাদের অনেক নিয়মকানুন আছে, এবং আমি যতদূর জানি, এটা হতে পারে আমি সম্ভবত বলছি, বারো বছর পর পর সে নিমকাঠের মূর্তি চেঞ্জ করে পুরীর সিস্টেম অনুযায়ী দৈত্যপতিরা। এক একটা জায়গায় এক এক রকম নিয়ম আছে। কাজে যারা বলছেন একশো চুয়াল্লিশ বছর পরে হচ্ছে, দু হাজার চোদ্দোতেও হয়েছে, একশো চুয়াল্লিশ বছর পরে কুম্ভ হচ্ছে, এটা ঠিক নয়। মিডিয়াকে কন্ট্রোল করছেন বলে ওয়ান সাইডেড, কিন্তু আমরা যতদূর জানি পুণ্য স্নান যেটা হয় প্রতিবার গঙ্গাসাগরে হয় বলে আমরা জানি।
আমাকে বারবার অপমানিত করছে এই। আর আমাদের হিন্দু হচ্ছে সব থেকে বোকা, যে কুম্ভকর্ণের মতো যেটা ঘুমায় সেটা হচ্ছে এই হিন্দু। হিন্দুরা একদম এতটা ঘুমায়। এরপরেও যদি জেগে না উঠিস ভাই, তাহলে কিন্তু বাংলায় অসুবিধা আছে। যেমন সিপিএমরা আমাদেরকে শোষণ বঞ্চনা করেছে, চাকরি নিয়ে দুর্নীতি করেছে, শিক্ষা নিয়ে দুর্নীতি করেছে, ধর্মের নিয়ে দুর্নীতি করেছে, সেম সেটাই কি করছে।
অর্থাৎ এ রাজ্যে এই সিপিএম যেমন শূন্য হয়েছে, সেই মতো হিন্দু বিরোধীরাকে শূন্য না করা পর্যন্ত কিন্তু পশ্চিমবাংলায় বাঁচা অসম্ভব বটে। তাই আগামী দু হাজার ছাব্বিশ সালে বিধানসভা ভোট আসছে, সবাই তৈরি হন এই রাজ্যকে পরিবর্তন করতে। খবর সংবাদ পাওয়ার জন্য আমাদের এই চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নমস্কার।